বিসমিল্লাহির রহমানির রহিম। দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। প্রশংসা সেই মহান প্রতিপালক আল্লাহর, যিনি এক অদ্বিতীয়, যাকে তন্দ্রা অথবা নিদ্রা স্পর্শ করে না, যিনি সারা পৃথিবী পরিচালিত করতে কখনো ক্লান্তি বোধ করেন না, সেই সুমহান স্রষ্টার নামেই শুরু করছি আজকের আলোচনা। আলোচনার শুরুতেই যারা আমার এই ভিডিওগুলি দেখেন বা শোনেন সকলের প্রতি আমার ঐশী বাণী সহ স্বর্গীয় সালাম, আসসালামু আলাইকুম। তো বন্ধুগণ, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো, আমিও ভালো আছি। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো দুই নম্বর সূরা বাকারা পঁচাত্তর থেকে সাতাত্তর, অর্থাৎ তিনটি আয়াত নিয়ে আলোচনা করব। আল্লাহ যদি চায় তো ইনশাআল্লাহ আমি চেষ্টা করব আলোচনার মূল বিষয়টি তুলে ধরার জন্য। তো এখানে আল্লাহ প্রথমে বললেন যে তোমরা কি এই আশা করো যে তাহারা তোমাদের কথা ঈমান আনবে যখন তাহাদের একদল আল্লাহর বাণী শ্রবণ করে, অতঃপর উহা হৃদয়ঙ্গম করার পরও বিকৃত করে, অথচ তাহারা জানে। তার মানে তোমরা কি এই আশা করো, যারা কিতাবি তাদেরকে আল্লাহ বলতেছে যে তোমরা কি এই আশা করো যে তোমাদের কথা ঈমান আনবে? তার মানে তোমরা যে মানুষকে কোরআনের কথা বলবে, বলার সাথে কি তারা ঈমান আনবে? বাণী শ্রবণ করে অতঃপর তাহারা উহা হৃদয়ঙ্গম করার পরেও তাহারা বিকৃত করে। তার মানে আপনি কোরআনের কথা মানুষকে যখন বলবেন তখন তারা খুব খুব মনোযোগ দিয়ে কিন্তু শোনে, কিন্তু আসলে পরবর্তীতে তারা সেটা কি করে, বিকৃত করে ফেলে। তার মানে মানুষের কাছে গিয়ে বলে অমুকে যা বলছে আসলে কথাগুলো ঠিক, কিন্তু তার চরিত্র ভালো না। তার মানে তাকে দেখতে কেমন, সে লেখাপড়া জানে না, সে মূর্খ, এবারে বিভিন্নভাবেই তাকে হেয় প্রতিপন্ন করে এবং তার কথাগুলো অ্যাভয়েড করে তারা ফিরে যায়। আসলে তারা কিন্তু চিন্তা করে যে আসলে কথাগুলো সত্য, কিন্তু আসলে তারা মেনে নিতে পারে না, কারণ পূর্বের রীতিনীতি তাদের মূলত এই খোঁটাটা দেয়, আর সেই কারণেই তারা সেটাকে সহজে মেনে নিতে পারে না এবং তারা সেখান থেকে ফিরে যায়। অথচ তাহারা জানে, তার মানে কোরআনের কথা যে সত্য, কোরআন যে সত্য, এটা কিন্তু তারা জানে যে আসলে কোরআন আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ, এটা ধ্বংস হবে না, এটা কিন্তু তারা জানে, কিন্তু আসলে তারা মেনে নিতে পারে না, কারণ তাদের পূর্বপুরুষ, তাদের রীতিনীতি, তাদের মন মানসিকতা, তাদের চিন্তা, তাদের চেতনা, তারা যেভাবে চলে এসছে, সব কিন্তু একদিনে পরিবর্তন হওয়া সম্ভব না। তার মানে তারা পরিবর্তন হতে চাইলেও পরিবর্তন হতে পারে না, কারণ তাদের যে রীতিনীতি রেওয়াজ, এটা তারা বদলাতে পারবে না সহজেই। কারণ প্রত্যেকটা মানুষের একটা সময় আছে, আপনি প্রতিদিন এক জায়গায় যাবেন, সেখানে গিয়ে বসবেন, দেখবেন ওটি আপনার অভ্যাস হয়ে গেছে, আপনি সেটা সহজে ছাড়তে পারবেন না। ঠিক এরকম। তো তারা কোরআন বোঝে, আসলে কোরআন যে আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ, এটা মানতে হবে, এটা আল্লাহর কথা, আল্লাহ এখানে সব বলে বলে দিয়েছেন, কোরআনে সব কিছুই আছে, এটা সবাই জানে, কিন্তু আসলে কোরআনের কথা কেউ শোনেও না, কোরআনের কথা কেউ মানেও না। তো এরপরে তাহারা যখন মুমিনদের সংস্পর্শে আসে তখন বলে আমরা ঈমান আনিয়াছি। তার মানে যখন তারা কোরআনের কথা শোনে বা কোরআনের কথা আলোচনা যখন হয় তখন তারা আসে, কোরআনের কাছে আসে, কোরআনের আলোচনা শোনে এবং শোনার পরেও তারা বলে যে হ্যাঁ, আমরা ঈমান আনিয়াছি, আমরা তোমাদের দলে, আমরা অন্য কারো দলে নই। তার মানে তারা মনে করে যে আসলে এটাই তো সত্য। যখন তারা শোনে তখন মনে করে এটাই সত্য, আর এটাই এর সাথেই থাকতে হবে। তার মানে তারা তখন মুমিনদেরকে বলে আমরা তোমাদের দলে, আমরা তোমাদের দলে অন্তর্ভুক্ত হয়েছি, আমরা ঈমান আনিয়াছি। কিন্তু আসলে প্রকৃতপক্ষে তারা ঈমানদার নয়, এসে আসলে তারা মুমিন, মুনাফিক। মুনাফিকের চরিত্র সম্পর্কে আল্লাহ তোমাদের কাছে যাহা ব্যক্ত করিয়াছেন তোমরা কি তাহা তাহাদেরকে বলিয়া দাও, ইহা দ্বারা তোমরা তাহাদের প্রতিপালকের সম্মুখে তোমাদের বিরুদ্ধে যুক্তি পেশ করিবে, তোমরা কি অনুধাবন করো না? তার মানে পরবর্তীতে যখন তারা আবার মুনাফিকদের কাছে যায় তখন তারা বলে যে তারা তোমাদেরকে কি বলল? তারা বলছে যে কোরআন পড়তে হবে, কোরআন জানতে হবে, কোরআন মানতে হবে, কোরআনে সব আল্লাহর কথা আছে, এগুলো আল্লাহ যে নিয়ম নীতিগুলো দিয়েছে এগুলো আমাদেরকে মেনে চলতে হবে। আর ওরা ফালতু, ওরা কিছু জানে নাকি? ওদের লেখাপড়া আছে? ওরা কোনোদিন স্কুলে গেছে বা কোনোদিন কোনো মাদ্রাসার কোনো বড় টাইটেল আছে, ডিগ্রি আছে? মানে তারা মানুষকে এভাবেই ধোকা দেয়, ধোকা দিয়েই তারা মূলত তাদের পথ থেকে সরিয়ে নিয়ে আসে। তারা তোমাদের বিরুদ্ধে যুক্তি পেশ করে, তার মানে তারা যুক্তি দেখায় যে আসলে তাদের কিছুই নাই, তারা হুদাই। তোমরা কি অনুধাবন করো না? তার মানে তোমরা কি চিন্তা করো না যে আসলে তারা যে কথাগুলো বলছে এটা কোরআন থেকে বলছে না কোরআনের বাইরে বলছে, দলিল দিছে না দলিল ছাড়া বলছে? তার মানে দলিল দেওয়ার পরেও তারা বিশ্বাস করে না যে আসলে এটা কোরআনের কথা। তো এরকমভাবেই তারা অন্য গিয়ে গিয়ে তারা এভাবে অন্যদেরকে বলে যে আসলে তারা যেগুলো বলে সেগুলো সঠিক, কিন্তু আসলে আপনারাই তো ভালো জানেন, আমরা তো কিছু জানি না, আপনাদেরকে বলে দেন। তারা আবার বলে দেয় যে না, এগুলো ঠিক না, এগুলো আসলে আরও কিছু মানতে হবে, আরও কিছু জানতে হবে, আরও কিছু বুঝতে হবে। আরে বাবা, ওরা কি জানে আর ওরা কি মানে সেটা ওরাই জানে না, এরকম একটা পর্যায় তৈরি হয়ে গেছে। তাহারা কি জানে না যে যাহা তাহারা গোপন রাখে কিংবা ঘোষণা করে নিশ্চিতভাবে আল্লাহ তাহা জানেন। তার মানে তারা কি আলোচনা করছে কি আলোচনা করছে না, বা মুনাফিকদের সাথে তারা কিভাবে কথাবার্তা বলছে, তারা মুমিনদের সংস্পর্শে যখন আসে তখন বলে আমরা ঈমান আনিয়াছি, আবার যখন তারা কাফিরদের সংস্পর্শে যায় তখন তারা বলে আমরা তো তাদের সাথে উপহাস করি, ঠাট্টা করি। তো এই ব্যাপারে আল্লাহ সব কিছুই জানেন। আল্লাহ গোপন প্রকাশ্য, যেটা মানুষ গোপনে রাখে, অন্তরে কি আছে তাও আল্লাহ জানে। আসমানে জমিনে যা কিছু, যে যেখানে যে কাজই করেন না কেন, আল্লাহ সব কিছুই জানেন এবং সব কিছুই দেখেন। আল্লাহর চোখে ফাঁকি দেওয়ার মতো কোনো উপায় নাই। আপনারা কোরআনের কথাও শোনেন, আবার কোরআনের বাইরের কথাও শোনেন, মানে সব একাকার করে ফেলতেছেন। এ কথা কি আল্লাহ জানে না? আল্লাহ সবই জানেন। তো এখানে মুনাফিকের একটি সুন্দর চরিত্র তুলে ধরা হয়েছে যে তাহারা যখন ভালো মানুষের কাছে আসে, মুমিনদের কাছে আসে, তখন তারা বলে যে আমরা তোমাদের দলে, আবার যখন ওদিকে যায় তখন বলে আমরা তোমাদের দলে। তার মানে এরা দোটানায় দোদুল্যমান, না এদিক না ওদিক, মানে যখন সুযোগ যেদিকে পায় তারা সেদিকে দৌড়ায়। আসলে এরকম সমাজের লোক কিন্তু আমাদের সমাজে বেশি। আসলে এই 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 ধরনের লোকদেরকেই আল্লাহ মুনাফিক বলছেন। আর মুনাফিকের জন্য আছে জাহান্নামের সর্বনিম্ন স্তর, মুনাফিকের জন্য আছে জাহান্নামের সর্বনিম্ন স্তর, অর্থাৎ হাবিয়া জাহান্নাম। তো এই জাহান্নাম দিয়েই তাদেরকে অগ্নি ধরানো হবে, আর এই জাহান্নাম থেকেই তাদেরকে পোড়ানো হবে। তো আসলে মূলত এই মুনাফিকের চরিত্র সম্পর্কে আপনারা যদি আরও বিস্তারিত জানতে চান তাহলে তেষট্টি নম্বর সূরা মুনাফিকুনের মধ্যে আসলে এই মুনাফিকের চরিত্র সম্পর্কে অনেক বিষয় উল্লেখ করা হয়েছে। আমাদের প্রথম আয়াতেই বলা আছে যে হে রাসূল, যখন মুনাফিকেরা তোমাদের কাছে আসে তখন তারা বলে আমরা মানি আপনি আল্লাহ রাসূল এবং আপনার কাছে আল্লাহর পক্ষ থেকে যে কিতাব এসেছে এটাও সত্য, আপনারা এটাও মানি, কিন্তু মূলত আল্লাহ সাক্ষ্য দিচ্ছে যে হ্যাঁ তুমি মোহাম্মদ, তুমি রাসূল, আর আল্লাহ সাক্ষ্য দিচ্ছে যে এই কিতাব আমার পক্ষ থেকে অবতীর্ণ। কিন্তু তারা মুনাফিকদেরকে আল্লাহ বলতেছে যে আসলে তারা যে মুনাফিক, তারা যে মিথ্যাবাদী, এটাও বাস্তব। তার মানে আল্লাহ সাক্ষী দিচ্ছে মোহাম্মদও ঠিক, কোরআনও ঠিক, কিন্তু মুনাফিকরা আসলে হলো ধোঁকাবাজ। তো এরকম ব্যাপারে কোরআনের মধ্যে অসংখ্য আয়াত আছে। আর তেষট্টি নম্বর সূরা মুনাফিকুনের মধ্যে এই মুনাফিকের চরিত্র সম্পর্কে স্পষ্টভাবে তুলে দেওয়া আছে। আপনারা একটু কোরআনটা বাড়িতে বুঝে বুঝে পড়ুন। সারা জীবন তো আরবি শুনলেন, আরবি শুনে শুনে তো ভোর হয়ে গেছেন, তো এবার একটু কোরআনটা বাংলায় পড়ে দেখুন, অর্থাৎ এর অর্থটা বুঝে দেখুন। আরবিতে পড়লেন, আরবি জানলেন, আরবি পড়লেন, এর অর্থ তো বুঝতে হবে। আমি তো আর অ্যারাবিয়ান না, বা আমি তো আর আরবি ভাষা বুঝি না, তো আমার ভাষায় আমাকে কোরআনটা বুঝতে হবে। আল্লাহ কি বলেছেন এটা আমাকে বুঝতে হবে। আমি যদি আল্লাহর কথাই না বুঝি তাহলে আমি আল্লাহর ইবাদত করব কিভাবে, আল্লাহর কথা মানব কিভাবে, আল্লাহর কথা জানব কিভাবে, আল্লাহ কি খেতে নিষেধ করলেন, কি করতে বারণ করলেন, আমি যদি সেগুলোই না বুঝি, সেগুলোই যদি আমি বারবার করে যাই তাহলে আমি বুঝলাম কি আর মানলাম কি? তো এই কারণে আপনাকে বুঝে বুঝে কোরআন পাঠ করতে হবে। আরবিতে যদি পারেন আরবিতে পড়বেন, আরবিতে পড়ে আপনি বাংলা অর্থটা বুঝে নেবেন। আর যদি আরবি না পারেন আপনি শুধু বাংলা অর্থটা বুঝবেন, কারণ আপনাকে বোঝা লাগবে, কোরআনটা আপনাকে বুঝতে হবে। মূল বিষয় হলো এটাই, আপনি কোরআনটা বুঝবেন, আল্লাহর কথাগুলো বুঝবেন, আল্লাহর কথাগুলো জানবেন, আল্লাহর কথাগুলো মানবেন, এটাই মূলত উদ্দেশ্য।
আরবিতে পড়লে দশ, এক হরফে দশ নেকি পাই, এগুলো ভুয়া কথা, এগুলো মিথ্যা কথা। এগুলো কথা বলেই আজকে আমাদেরকে একদম গাধা বানায় রাখছে, আমাদেরকে বোবা বানায় রাখছে। আজকে যদি এক এক একটা করে হরফ পড়লে দশটা করে নেকি পাওয়া যায়, তাহলে সৌদি আরবের মানুষ তো সারাদিন আরবিতে কথা বলছে, তাদের তো নেকির অভাব হওয়ার কথা না, তাদের তো নেকি একদম ভরপুর। এখন প্রশ্ন হলো যে কতগুলো নেকি হলে জান্নাত পাওয়া যাবে? এর কোনো নির্ধারিত সীমা আছে? আপনারা বলেন। এর কোনো নির্ধারিত সীমা নাই। আসলে একটা হরফে কোনো অর্থ বা কোনো ওয়ার্ড বোঝায় না। আপনারা যারা লেখাপড়া করেন জানেন, একটা একটা অক্ষরে কোনো অর্থ বোঝায় না। আপনি কয়েকটা অক্ষর মিলা একটা শব্দ উচ্চারিত হবে, আর এই শব্দটাই একটা অর্থ বোঝাবে। ক দিয়ে কিছুই বোঝানো না, কিন্তু ক লয়াকারে লা, কলা, এটা যদি বোঝায় তাহলে একটা কি কলা বোঝানো হচ্ছে, আর সেটা খাওয়া যায়, সেটা শরীরে অনেক উপকার হয়। তাহলে কোনো একটা অর্থ বুঝতে গেলে আপনাকে পুরো অর্থ ট্রান্সলেশনটা জানতে হবে। আপনি একটা হরফ বা একটা অক্ষর, একটা ওয়ার্ডে কিছু বুঝতে পারবেন না। তো ঠিক এরকমই আপনি কোরআন পড়বেন, কোরআনের অর্থটা বুঝবেন, অর্থ বুঝে আল্লাহ আপনাকে কি বলেছে, কি করতে নিষেধ করেছেন, কি করতে আদেশ করেছেন, আদেশ নিষেধ এগুলো মানলেই জান্নাত পাওয়া যাবে। আল্লাহ কোরআনের মধ্যে এই কথাগুলোই বারবার বলেছেন, যারা ঈমান আনবে, সৎকর্ম করবে, তারাই জান্নাত পাবে। যারা ঈমান আনবে, বিশ্বাস করবে, সৎকর্ম করবে, তারাই জান্নাত পাবে। তার মানে এই কথাগুলোই আল্লাহ অনেকবার বলেছেন। তা আপনারা কোরআন খুলে বুঝে বুঝে পড়ুন, দেখুন আল্লাহ কি বলেছে। আর আমার এই ছোট্ট ভিডিও যদি আপনাদের ভালো লাগে, আপনারা ভিডিওটি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।